আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেখতে দেখতে কিন্তু রমজান মাসটা চলেই যাচ্ছে, হাতে গোনা কয়েকটা রোজাই আছে। তো ঈদ যেহেতু চলে আসছে, আর হচ্ছে সিরিজ পিঠা বানাবো না তা কি করে হয়? তো আজকে হচ্ছে সিরিজ পিঠা বানাবো। এখন ভোর 3টার মতো বাজে। তো গ্যাসের কারণে একটু তাড়াতাড়ি উঠলাম, আর দিনের বেলাতে আমার প্রচুর কাজ থাকে, তো সময় পাচ্ছি না, সেজন্য হচ্ছে ভোরবেলাতেই পিঠা বানাচ্ছি। তো পিঠা ভাত খাওয়া শেষ করে তারপর হচ্ছে পিঠা বানানো শুরু করলাম। এই তো এখানে সব নিয়ে বসে গেলাম। আগে হচ্ছে সাদা কালার পিঠা বানাবো। কালকেও কয়েকটা বানাইছিলাম, কালকে অল্পই বানাইছি, আজকে একটু বেশি করে বানাচ্ছি। তো এই তো আমার ছেলেও কিন্তু সাথে আমাকে হেল্প করছে। তো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে পানি জড়িয়ে নিছি। এখন হচ্ছে পিঠাগুলা বানিয়ে নিতেছি। তো এগুলা কিন্তু ভাতের চাল দিয়ে বানাচ্ছি। তো আগে হচ্ছে ব্লেন্ডারে একটু আড়াভাঙ্গা করে তারপরে পাটাতে বেটে নিছি ভালো করে। এগুলা আঠা ভালো না হলে পিঠাগুলা ভেঙে যাবে, সেজন্য হচ্ছে ভালো করে পাটাতে আবার বাটতে হয়েছে। তো এই তো এক এক করে আমি পিঠাগুলো বানাচ্ছি আর হচ্ছে ভাপ দিয়ে নিতেছি। এখন প্রচুর পরিমাণে গ্যাস আছে, তো সেজন্য হচ্ছে বেশি লেট হয় নাই, তাড়াতাড়ি হয়ে গেছে, 1 ঘন্টাও হয় নাই, পিঠাগুলো এত চালু চালু বানানো হয়েছে। তো এই তো কয়েকটা করে বানাচ্ছি আর হচ্ছে ভাপ দিতেছি। এই তো এই পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। তো এত সুন্দর করে পিঠাগুলো হয়েছে, একটা পিঠাও কিন্তু আমার ভেঙে যায় নাই, কিন্তু মন তাহা কয়েকটা পিঠা হচ্ছে ভেঙে ফেলছে। ও আসলে কাঁচাই খাওয়া শুরু করে দিছে, আমিও খেয়াল করি নাই। এছাড়া একটা পিঠাও ভাঙে নাই সম্পূর্ণটা, পিঠাতে পেঁয়াজ যত ভালো করে দেওয়া যায় পিঠাগুলো অতই সুন্দর হয়। তো একটু বড় করে বানাইছি, আবার একটু ছোট করেও বানাইছি। তো রমজান ঈদ আসলে কিন্তু আমার কাছে এই পিঠা বানাতে অনেক বেশি ভালো লাগে। তো ভাবছিলাম মনে হয় এবার বানাতে পারবো না, তো পরে হচ্ছে সময় বের করলাম যে ভোরবেলাতেই বানাতে হবে। যদি ভোরবেলাতে না বানাই তাহলে হচ্ছে এবছর এই পিঠা খাওয়া হবে না। আর বাচ্চারা যেহেতু এসব পিঠাগুলো একটু বেশি পছন্দ করে, আর হচ্ছে নাস্তার সাথে বেশি ভালো লাগে খেতে, তো বানিয়ে নিলাম। আর এই তো ভাপ দেওয়া এগুলো হয়ে গেছে, তো এনে এনে হচ্ছে ফ্যানের নিচে রাখতেছি সেনিতে করে। তো এইসব পিঠা রোদে পরে দিলেও হয়, ফ্যানে বাতাসে শুকিয়ে যায়, তো পরে হচ্ছে মচমচা হওয়ার জন্য রোদে দিলে হয়ে যায়। এই তো এত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাচ্ছে, আর একটা পিঠাও ভাঙে নাই, এত সুন্দরভাবে হয়েছিল। তো পরবর্তীতে আমার ছেলে এই পিঠাগুলো উঠাইছে, ওর কাছে নাকি ভালো লাগছে উঠাইতে। আর আমি হচ্ছে এক সাইড দিয়ে বানাচ্ছি আর এক সাইড দিয়ে ভাপ দিচ্ছি এরকম।
এই তো মানে 4-5টা করে বানাচ্ছি আর হচ্ছে ভাপ দিছি, তো তাড়াতাড়ি হয়ে গেছে, অত একটা সময় লাগে নাই। আর চিকন সিরিজগুলো আমার কাছে ছিল না, এই মোটা সিরিজগুলাই ছিল, তো সেজন্য হচ্ছে একটু মানে মোটা মোটাই হয়েছে। আর যদি মানে চিকন ছোট সিরিজগুলো থাকতো তাহলে পিঠাগুলো আরও বেশি ভালো হইতো, আর অনেকটাই পিঠা হইতো। এখানে যেহেতু মোটা মোটা করে পড়ছে সেজন্য হচ্ছে পিঠাগুলো মানে কম হয়েছে, আরও বেশি হওয়ার কথা ছিল। তো একেবারে পাতলাও করি নাই, আবার একেবারে ভারীও করি নাই, কিন্তু একটু বড় করছি। এগুলা ভাজলে বেশি ভালো লাগবে দেখতে, অনেক বড় বড় হবে। এই তো এক এক করে আমি পিঠাগুলা মানে 2-3 কালার বানাইছি। কালকে হচ্ছে হলুদ আর সাদা বানাইছি, আজকে হচ্ছে গোলাপি কালার আর সাদা বানাচ্ছি। তো আর কালার ছিল না, বাজারেও যেতে পারি নাই, ফুড কালার নিয়ে আসতাম কয়েক রকম। তো ঘরে যাই ছিল সেই কালারটা দিয়ে বানানোর চেষ্টা করলাম। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা নতুন দেখতেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো আমার মতো কে কে পিঠাগুলো বানান ঈদে অবশ্যই কমেন্টে বলবেন। আর আমার পিঠাগুলো কেমন হয়েছে, আরও সুন্দর করে বানাতে পারতাম। তো এক হচ্ছে আমার হাতে সময় কম ছিল, সময়ের ভীষণ মানে অভাব এখন আমার। তো এই ফাঁকে যে পিঠাগুলো বানাতে পারছি, মানে যেরকম করে সুন্দর হয় নাই, আমি কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা বানাতে পারি। তো এখন হচ্ছে সময় নাই, শর্টকাটে মানে যেরকম পারছি বানিয়ে ফেললাম বাচ্চাদের মন রক্ষা করার জন্য। তো এটা এখান দিয়ে হচ্ছে চুলার পাড়ে যাই, আবার এসে বসি, মানে এরকম দৌড়াদৌড়ির ভিতরে পিঠাগুলো বানাচ্ছি। আর মুনতাহা তো মানে পরবর্তীতে উঠে গেছে, মুনতাহা ওইটা তো অনেক বেশি জ্বালানো শুরু করছে। ছোট বাচ্চা থাকলে তার ওই রকমভাবে মানে কাজ করা যায় না। ও যতক্ষণ ঘুমিয়েছিল ততক্ষণ সুন্দর করে মানে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলছিলাম। তো আমার পিঠা কিন্তু বানানো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে কতগুলো পিঠা বানাইলাম, এই তো 3 শ্রেণী পিঠা বানাইছি, 3 প্লেটারই। তো ইমাম হাসান তুলে তুলে হচ্ছে ফ্যানের নিচে দিতেছে। আর এই তো অনেকগুলা পিঠাই হয়েছে, 1 কেজির কম চাল নিছি, তো মানে সব মিলিয়ে আধা কেজি আর এক পার মতো হবে। তো অনেকগুলা পিঠা হয়েছে এই তো।
পিঠাগুলো আমি মানে ফ্যানের নিচে দিয়ে অনেকটাই টানিয়ে নিছি। তো রোদে দিতে পারি না বানরের জ্বালায়, বানর নিয়ে হচ্ছে খেয়ে ফেলে, সেজন্য। এই তো আগের দিনের হচ্ছে হলুদ আর সাদা পিঠাগুলো, তো অনেকগুলো পিঠাই হয়েছে, আর আমার লাগবে না, এগুলাই অনেক দিন হয়ে যাবে। তো পিঠাগুলো দেখতে কি কেমন লাগছে অবশ্যই বলবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।